নিয়মিত তেলাওয়াত করে কঠিন কিয়ামতের ময়দানে এই সুরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন বলেন সোহান আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এই সুরাটি কিয়ামতের ময়দানে আপনার পক্ষ নিয়ে সুপারিশ করবে যারা সুরা মুলুক নিয়মিত আমল করবে আল্লাহ তালা তাদের কবরে সজবকে সহজ করে দিবেন বলুন সোহান তাহলে আমরা সুরা মুলুক নিয়মিত আমল করবো তো ইনশাল্লাহ কোরআন নিয়মিত পড়ার একটা অভ্যাস আমাদের থাকা দরকার আছে না নাই সম্মানিত ভাইয়ের আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা তিনি বলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান তিনি বলেন হলেন শক্তিবান বলেন আল্লাহ আকবর তাহলে বলেন তো বাজান সকল ক্ষমতার একমাত্র মালিকের আসমানে ক্ষমতা চলবে কার জমিনে ক্ষমতা চলবে কার আসমান আর জমিনে আল্লাহর সাইতে বড় আর কেউ আছে ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান

তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক পুরো পৃথিবীর সকল ক্ষমতার সাবিকাটি একমাত্র কার হাতে আল্লাহর কুদরতি হাতে দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান অনেকে প্রশ্ন করতে পারেন হুজুর যারা দুনিয়াতে ক্ষমতায় থাকে এরা কি ঠাকুর গায়ের কোন একটা ছেলে যদি ঢাকায় যায় চাকরি করার সোবাদে ওই এলাকায় যদি চাকরি পায় চাকরি করে এ বাজান গো আমার আল্লাহ রে গোলাম একটা বাসায় যদি ভাড়া থাকে পাঁচ বছর দশ বছর বিশ বছর ভাড়া থাক লোকটার পরিচয় হলো লোকটা কি ভাড়া দিয়া কথা বলেন না কেন এই পৃথিবীর জমিনে আল্লাহ কাউকে পাঁচ বছর দশ বছর বিশ বছর ক্ষমতার শিয়ারটা ভাড়া দেয় কেউ ক্ষমতার মালিক নয় কেউ ওই শিয়ারে চিরস্থায়ী বসে থাকতে পারবে না ক্ষমতার মালিক আমার আল্লাহ আর পৃথিবীতে যারাই ক্ষমতার শিয়ারে বসে এরা হলো ভাড়া এরা কি এরা কি ভাড়াটিয়া ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক কি? আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মা মালিকাল মুলকি তু'তিল মুলকะ মান তাশাউ ওয়া তানসিউল মুলকะMimman তাশাউ ওয়া তুইয্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদ কাল খইর আলা কুল্লি শাইইন ক্বাদীর সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ ও ঠাকুর ঠাকুরগাড় মুসলমানেরা বলেন তো বাজান কথা কি গোলাম রব্বানির বানানো নাকি আমার আল্লাহর কথা বাড়িতে যা কোরআন খুলে দেখবেন সবার ঘরে কোরআন আছে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে ক্ষমতার চেয়ারে বসাইলে লোকটাকে সম্মান দেওয়া হবে এমনটা নয় ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খায় ক্ষমতার চেয়ার থেকে নামাইছে এ কথা বলেন শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না যারা ক্ষমতার চেয়ারে বসে জুলুম করেছিল নেতাকে বাকি পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে ভাগ্যিস ভালো সেদিন হাত প্যান্ট পরা ছিল না হলে পুরো জাতির সামনে নতুন ইতিহাস হইত নেপালের প্রেসিডেন্ট দেখলেন পালিয়ে গেল কথা বলেন আমাদের দেশেও যিনি ছিল যারা মুসলমান রক্ত নিয়ে খেলা করেছিল এদেশের নিরাপরাধ আলেমদের জেলখানায় বন্দী করেছিল কোরআনের পাকে আল্লামা সাইদি হুজুরকে মিথ্যা মামলা দিয়া 13 বছর জেলখানায় বন্দী করে রেখে হাসপাতালে নিয়ে যায়া ভারতের প্রেসক্রিপশনে পরিকল্পনা করে হত্যা করেছে একটা বছর তো হয় নাই আল্লাহ ক্ষমতার সিআরটিও পালাইতে বাধ্য করছে আমরা বারবার বলেছিলাম ম্যাডাম পদdek করেন আল্লাহ বলে কিসের পদdek এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদdek না আমি আল্লাহই দেশ দেশdek করতে বাধ্য করব ঠিক আমরা চাইলাম পদdek আল্লাহ করলো দেশ ঠিক ইননা বাতু শারাব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি বাড়ি দিল্লিকে পড়বে কথা বলে ঠিক না

সবকিছু তারা খেয়াল রাখতে পারে না হঠাৎ করে ভুলে যায় এজন্য মাঝে মাঝে দুই একটা জায়গায় আমরা যখন যাচ্ছি সুযোগ পাচ্ছি হালকা করে নাড়া দিচ্ছি যাতে আপনি অতীত ভুলে না যান কথা বলেন হেলিকপ্টার তুই পালিয়ে গেছে হেলিকপ্টার নেপালে গেছে

লльга তাকবীর নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের নিয়ন্তা কি রাজি আছেন হ্যাঁ উনি মাঝে মাঝে আবার এখনো ফোন দেয় মাঝে মাঝে ফোন দেয় আজকে একটা গুজব ছড়াইছে সে খাসিনে মারা গেছে আমার বিশ্বাস হয় না কারণ এত সহজে উনি মরবে এটা আমার বিশ্বাস উনি আরো অনেক দিন বেঁচে থাকবে তো বাংলাদেশে অনেক সময় ফেসবুক আইডির থেকে গুজার ছড়ানো হয় এগুলো আপনারা বিশ্বাস করবেন না এত বড় একজন সাবেক প্রধানমন্ত্রী মারা যাবে আরে সামান্য একটা ফেসবুকে সেফি সার্ভে এটা না ভারত থেকে মনে করেন সংবাদ আছে না না বিশেষ করে একটা রিপাবলিক বাংলা ও তো মনে করেন একেবারে সংবাদ মানে একেবারে হাসপাতাল থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত সব নিউজ দেখাবে উনি মারা গেলে কথা বলেন ঠিক কিনা এই জন্য গুজব ছড়ানো হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে কথাটা কতটুকু সত্য মিথ্যা আমরা জানি তবে জীবন যেতো আছে মৃত্যুটা একদিন তারও হবে কথা বলে ঠিক কি না তবে এই মাঝে মাঝে কল দিয়ে আমাদের খোঁজ খবর নেন মিয়া মানুষ তো কথা কয় না কে খোঁজ খবর নেয় কয় আমি দেশের কাছে আছি সফট করে ঢুকব আমরা বলবো জামার আগে বলে জান নাই আসার আগে নাটক করার দরকার নাই যে দিক দিয়ে মন চায় যে বিল মনে চায় আপনি এই দেশে আসেন এই দেশ আপনার স্বামীর এই দেশ আপনার বাবার আপনি আসেন বুবু আহিবা তুমি আই হাগু সেই দিন আইসা বুবু ক্ষমতা পাই বাহানা হচ নাই বহো কাদের কাকার অবস্থা খারাপ দর বেজবাবার আউ নাংকেলা কোন সামনেও আসে না নিহাটা কর্মী সব ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা গগু আহিবা তুমি আই বাহাগ সেইদিন দিন আইসা আর পাই বাহানা আমার সিয়ার থেকে নামা আমার সাহস কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন কথা বলে ঠিক কি আমার ভাই আমি যে কথা বলতে যাচ্ছিলাম বাজান তাহলে বলেন তো রাজত্ব দেওয়ার মালিককে আল্লাহ

সম্মান দেওয়ার মালিক কে আর একটু জোরে বলেন না কে সম্মান দেওয়ার মালিক কে লাঞ্ছিত করার মালিক কে আল্লাহ দিআদিকাল খায়ের সফল কল্লানের চাবি কাটি কার হাতে ইন্নাকা আলা কুল্লি শাইইন সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি সর্বশক্তিমান তার হাতে সব ক্ষমতার চাবি কথা বলে ঠিক এনে কথা কি বোঝা যায় বাজান তাহলে বলেন তো বাজান রাজত্ব দেওয়ার মালিক কেড়ে নেওয়ার মালিক সম্মান দেওয়ার মালিক লাঞ্ছিত করার মালিক কল্যাণের চাবি কার কাছে আর তিনি হলেন সর্বশক্তিমান আল্লাহর চাইতে বড় ক্ষমতা দ্বার আর কেউ নাই আমরা এমন এক রবের গোলাম তার চাইতে বড় আর কেউ নাই তাহলে সব চাইতে বড় তিনি কে সকল ক্ষমতার একমাত্র মালিক কে তাহলে আসমান জমিনের সব ক্ষমতার মালিক আল্লাহ তাহলে বলেন তো বাজান এই জমিনে আল্লাহর আইন চালু করার দরকার আছে না নাই একটু করেন আলোচনার সামনে নিয়ে গেলে মজা বুঝবেন মজা এই পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে দান করেছিলেন জোরে বলেন কয়জন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা ছোটখাটো পাতি না তার গরম এলাকায় থাকা যায় না কয় আমার সিনিস আমি অমুক না আপন খালা তো বোন তার ছোট মেয়ে বিয়ে করেছি কি হাইব্রিড পরিচয় আছে না নাই বাজান আছে না নাই আমার ভাইরা বিশ্ব নবীর জামানায় এরকম একটা ছোটখাটো নেতা ছিল ছোটখাটো মার্কার নেতা তখন তাদেরকে বলা হত পুরো তিওলিদার দলপতি এখন যেরকম শেরবিন মন্ডল মাতাব্বর থাকে ওই সময় তাদেরকে বলা হতো পুরো তিওলিদার গুরুত্বীয় দলপতি কথাকে বোঝাইতে পারলাম এরকম একজন ব্যক্তি ছিল আর নাম ছিল মহাবীর আমর বিশ্ব নবী যখন হেজরত করে মদিনায় চলে গেছেন নবীজি মক্কার কাফের দিনকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই নবী আপন গতিতে কালেমার দাওয়াত ইসলামের প্রচার প্রসার করতেছেন কিন্তু এই মক্কার কাফের মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া লাখুজ্জাতের দেবী সরস্বতী রাধা রাধাকৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়িয়ে শপথ গ্রহণ করে বলতেছে যতক্ষণ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না জোরে কন্না উযবিল্লাহ আমার নবীর দেহ থেকে কাল্লা ফেলাইতে চায় আমার নবীর কি কোনো অপরাধ আছে নবী কি আর বাড়িতে চুরি করতে গিয়েছিল আর পাকা দানে মই দিয়েছে নবীর কোন অপরাধ নাই নবী কালেমার দাওয়াত এক প্রচার প্রসার করে এক আল্লাহর পথে মানুষ কা আহ্বান করে এটাই কাফেরদের কাছে সহ্য হয়তো না কথা বলে ঠিক কি না ওরা বলে আমরা 33 কোটি দেবতা মানি তাতে কত সমস্যা আর এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান এটা কাফের বা ইমানদার বিশ্বাস করত না এজন্য নবীজির কাল্লা নেওয়ার ঘোষণা করে শপথ গ্রহণ করে বিশাল একটা বাহিনী নিয়ে মদিনার পথে রওনা করলেন আল্লাহ রাব্বুল আলামিন এই খবরটা বিশ্ব নবীর কানে পৌঁছায়া দিলেন অনবি মক্কা আর মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রৌনা করেছে এই সংবাদ শুনার পর নবী আমার টেনশনে পড়ে গেলেন কি করা যায় নবীজি সাহাবিদেরকে বললেন আমার সামিরা মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা রৌনা মাথা নেওয়ার ঘোষণা করে রৌনা করেছে তোমরাই বলো কি করা যায় নবীর সাহাবি হজরত ওসমান রাজি আল্লাহ ডেকে বলেন নবী আপনি আল্লাহর এত বড় পাই গাম্বার আল্লাহর কাছে হাত তুলে দেওয়া করেন ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওরা হাত পা যেন আল্লাহ প্যারালাইজ করে দেয় আপনার কাছে পৌঁছার যেন কোনো ক্ষমতা না থাকে নরম মানুষ দোয়ার পক্ষে কথা বলেন ঠিক কিনা হজরত ওসমান করে ছিল নরম সাহাবি আল্লাহ আকবার আল্লাহ নবীজি তাদের কথা শুনে হাত তুলে দোয়া করতে লাগলেন আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কল্যাণ আর ঘোষণা করে রওনা করেছে আমি চাই আমার কাছে পৌঁছার আগে ওরা হাত পা এতটুকু শুধু বলেছেন আল্লাহ আসমান থেকে বলে জিবরাইল আর করিস দেরি আমার নবীজিকে জানায়া দাও তাড়াতাড়ি আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতের লাঠিও তুলে নেওয়া লাগবে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার জিব্রাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না হাত না মান নবী যে হাত মুখে না লাগায়া হাতুর উপরে রেখে দিলেন অনেক যুবক আছে দোয়া করে আর এরকম দড়ি পাকা আছে না নাই অনেক যুবক আছে দোয়া করে আর পেশার মাপে দোয়া করার একটা আদব আছে না নাই ভালো করে বোঝার চেষ্টা করেন না লম্বা হবে আমি লম্বা করব না জিব্রাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না আল্লাহ তোর আপনার দোয়া কবুল করবে না বলেন তো বাজান সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয় এক গ্রামের নাম মনে করেন দুগা সিনাই গ্রামের নাম বললে হয়তোবা সমস্যা হতে পারে অন্য আর একটা গ্রামের নাম বলেন হ্যাঁ ঝারগাঁও মনে করেন ঝারগাঁও প্রতিদিন চুরি হইতেছে টাকা পয়সা চুরি হয় গহন আগাটি চুরি হয় এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয় চোরের অত্যাচার এলাকায় থাকা যায় না একজন দশ কেজি জিলাপি বলিয়া দাঙ্গিয়া থেকে নিয়া আসে নিয়া এসে বলে হুজুর একটু দোয়া করেন সুরের হাত থেকে যেন আল্লাহ গ্রামবাসীরকে হেফাজত করে হুজুর এশাম নামাজ পরে হাত তুলে দোয়া করে বলে আল্লাহ প্রতিদিন গরু ছাগল টাকা পয়সা চুরি হয় গহনা গাদি চুরি হয় আল্লাহ সুরের হাত থেকে গ্রামবাসীরকে হেফাজত করো সরো জিলাফিক আড়শায় হাত তুলে বলে আমিন আমিন বলে তো বাজার চোর কি বাহির গ্রামের থাকে না ওই গ্রামেরও দুই একজন থাকা লাগে না হলে কোন বাড়িতে কি আছে এই তথ্যটা দিল কে ভালো করে বাজার চেষ্টা করেন নাজান ওই জায়গা ইমাম সাহেব জিলাপি ভাইয়া করে যদি বলতো এই যারা গায়ের এই গ্রামে ঢোকার চারটি রাস্তা আছে চার রাস্তার মরে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবে চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে আমন পিটান পিটাইবা যাতে ছয় মাসে মজা সোজানা করতে পারে চোর কি হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যেত এজন্য চুরি বন্ধ করতে হলে লাগবে শক্ত আইন

কিন্তু কার কথা আজ গেল না মনের ব্যথা এখন ওই কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই এই আনন্দে কিছু লোক কিনে খাবি বগুরার স্পেশাল দই যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দশ করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ পেন্ডাগনে হামলা হলো দুশি কুজ নাহি পেলো পেন্ডাগনে হামলা হলো দুশি কুজ নাহি পেলো ওসমাকে দিল দোষের অপবাদ নামটা হবে তোমার মওলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ স্বাধীনতার ৫৪ বছর কেটে গেল প্রত্যেকবার প্রধান মন্দির হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন প্রতিবাদ করে না কথা বলেন ঠিক কিনা আল্লাহর আইন দিয়সpores বিচার কেন করবে না কারণ ওই নেতা জানে এই হাত দিয়ে আমি যে পরিমানে দুর্নীতি করেছি প্রথম হাত আগে আমারই কাটা যাবে এই কথা আছে শরিশাইপুর গ্রাম অঞ্চলের মা বোনেরা বলে না

বোতল খায় ঘুমায় বোতল খাওয়া ওদের স্বভাব সারাদিন মাদক মুক্ত সমাজ করার জন্য